টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় পানিবন্দী হচ্ছে হাজার হাজার পরিবার। গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে বেশি বিপাকে পড়ছেন বন্যার্তরা। দেখা দিচ্ছে সুপেয় পানির অভাব। অন্যদিকে জেলার ভুয়াপুরে যমুনা নদীর পানি গ্রামে প্রবেশ করায় একটি পাকা সড়ক ভেঙে গেছে। এছাড়া পানিবন্দী হয়ে পড়ছেন শত শত পরিবার। এতে দুর্ভোগে পড়ছেন নিম্নাঞ্চলের মানুষজন। সরেজমিনে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের কোষ্টাপাড়া, ঘোষপাড়া, খানুরবাড়ি, ভালকুটিয়া এলাকায় দেখা গেছে যমুনা নদীর পানি পার উপচে এসব এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়ছেন মানুষজন। রাস্তা তলিয়ে যাওয়ায় ভোগান্তি আরও বেড়েছে। গত 2 দিন ধরে তারা পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। এছাড়া যমুনা নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় গোবিন্দাসী, কোষ্টাপাড়া, ভালকুটিয়া রাস্তাটি ভেঙে গেছে। এতে ওই রাস্তায় চলাচল বন্ধ হয়ে দুর্ভোগে পড়ছেন স্থানীয়রা। গোবিন্দাসী বাজারের কিছু অংশ পানিতে তলিয়ে পানিবন্দী উপজেলার গাবসারা, নিকরাইল, অর্জুনা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষজন। শনিবার 6 জুলাই দুপুর 12টা পর্যন্ত যমুনা নদীর ভুয়াপুর অংশে বিপদসীমা 57 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। আর বঙ্গবন্ধু সেতু কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী বঙ্গবন্ধু সেতু এলাকায় যমুনা নদীতে দুপুর 12টা পর্যন্ত বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।